গাজলডোবা থেকে লোকাল বোরলি মাছ এসেছে আজকে আমার বাড়িতে। সাইজে একটু ছোট, কিন্তু খেতে কিন্তু দারুণ ছিল। আজকে এই বোরলি মাছ দিয়ে বাটি চচ্চড়ি বানাবো। চলো কিভাবে বানাই সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তার জন্য একটুখানি পেঁয়াজ, চার পাঁচটা কাঁচা পাকা লঙ্কা, অর্ধেকটা টমেটো বেটে নেব। তারপর মাছের মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা, একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, হলুদ, বেটে রাখা মশলা আর বেশি করে সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিতে হবে। প্রথমে আমি চামচ দিয়ে মাখাচ্ছিলাম, কিন্তু কিছুক্ষণ বাদে মনে হলো না, হাত জ্বালা করার ভয় পেলে তো হবে না, খেতে একদমই টেস্ট হবে না যদি হাত দিয়ে না মাখানো যায়। তারপর আমি হাত লাগিয়ে দিলাম। হাত দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিলাম পাঁচ থেকে দশ মিনিট। তারপর কড়াইতে একটুখানি তেল গরম করে নিয়েছি যাতে মাছগুলো লেগে না যায় সেই জন্য। তারপর তেল ভালো করে গরম করে মেখে রাখা মাছটা দিয়ে দেবো। দিয়ে আর কিছু করতে হবে না, জাস্ট একটা পাশ হতে দেবো, তারপর আরেকটা পাশ একদম আলতোভাবে উল্টে দেবো। এইভাবে করে দু পাশ যখন ভাজা হয়ে যাবে তখন ওই বাটি ধোয়া জলটা একটুখানি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামানোর আগে আরেকটু বেশি করে ধনেপাতা কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিলেই রেডি এই বোরলি মাছের বাটি চচ্চড়ি।
ও সরি, কড়াই চচ্চড়ি হবে এটা।